হ্যাঁ জুবায়ের, হ্যাঁ আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি, এক মিনিট। হ্যাঁ, আজকে আমরা ফেসবুক নিয়ে আলোচনা করব। ফেসবুক মার্কেটিং, ফেসবুক আসলে কি জিনিস। আমরা তো ফেসবুক ক্রিয়েট করলাম, তাই না?
জি স্যার।
আপনার ফেসবুক আছে, এখন ফেসবুক পেজ আছে। তো এই ফেসবুক আসলে আমরা কিভাবে ব্যবহার করব, কেন ব্যবহার করব, সেই বিষয়গুলো সম্পর্কে একটু জানি। তো ফেসবুক আসলে বর্তমান সময়ে সবচেয়ে বড় সোশ্যাল প্ল্যাটফর্ম বা সবচেয়ে বেশি ইউজার থাকে ফেসবুকে। <clears throat> আমি বা আপনি যেই ব্যবহার করি না কেন, কম বেশি যাই করি আমরা ফেসবুক ব্যবহার করি। কিন্তু এছাড়াও এই মানে মানে আমাদের বাইরেও আরও অনেক ব্যবহারকারী আছে যারা হচ্ছে ফেসবুক ব্যবহার করে। তো আমরা কি করি, এই ফেসবুকে হচ্ছে আমাদের যে ব্র্যান্ড আছে বা আমাদের যে বিজনেস আছে বা আমাদের যে প্রোডাক্ট আছে সেটাকে মানুষের সামনে নিয়ে যাওয়ার জন্য এক ধরনের কাজ করি, যেটাকে আমরা ফেসবুক মার্কেটিং বলি। যেমন আমি যদি ফেসবুকে আসি, যেমন এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট এটা, আর আমার আরেকটা পেজ আছে। আমি যদি এখানে যাই, এই যে এখান থেকে আমি পেজে যেতে পারবো, আমার এই যে পেজ। আমরা কি করি যে এই জায়গাগুলো বা এই জিনিসগুলোকে হচ্ছে ব্যবহার করি মার্কেটিংয়ের জন্য। হ্যাঁ, যেমন এখানে দেখেন যে এই পেজের মধ্যে বেশ অনেকগুলো পোস্ট আছে। আমি আপনাকে ভালো উদাহরণ দিয়ে দেখাই, সেটা হচ্ছে যে এখানে আমি হচ্ছে ধরেন বাটা লিখে সার্চ করলাম। হ্যাঁ, বাটা বা দারাজ, মানে আমাদের দেশের কোনো ফেসবুক পেজ। এই যে দেখেন বাটা, এটা হচ্ছে বাটার ফেসবুক পেজ। হ্যাঁ, তো বাটার ফেসবুক পেজে কি আছে দেখেন, ওদের যেহেতু জুতার ব্যবসা, জুতা রিলেটেড অনেক কিছু আছে, তাই না? তারপর আমি যদি দারাজে যাই অথবা আপনার হচ্ছে অ্যাপেক্স, মানে আমাদের দেশে যত ধরনের এখন ব্র্যান্ড আছে সবাই কিন্তু ফেসবুক ব্যবহার করে, কারণ সবার এখন ফেসবুক প্রয়োজন। এই যে দেখেন অ্যাপেক্স, এই যে অ্যাপেক্সে 2.4 মিলিয়ন লাইক এবং 2.5 মিলিয়ন ফলোয়ার্স। এখন আমি বা আপনি যদি অ্যাপেক্সে লাইক দিয়ে রাখি, মানে অ্যাপেক্সের পেজে, তখন কি হবে, আমাদের সামনে ওই অ্যাপেক্সের যে পোস্টগুলো সেগুলো আসবে, তাই না? তারপর অ্যাপেক্স যদি অ্যাড রান করে কোনো, সেটা আমাদের সামনে আসবে। এটাই হচ্ছে ফেসবুকের কাজ। হ্যাঁ, মানে ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে। তবে শুধু এটাই না, মানে আমরা পেইড মার্কেটিং করবো এরকম না, ফ্রি মার্কেটিংও করব। এখানে মাঝে মাঝে কিছু পোস্ট আসে, দেখবেন যে স্পন্সর্ড লেখা থাকে, ওটা হচ্ছে ফেসবুক অ্যাড, মানে ফেসবুককে টাকা দিয়ে মানুষের সামনে হচ্ছে মানে অ্যাড দেখানো হয়। এই যে এরকম পোস্ট আর কি, আমরা সেটা তৈরি করব পরে। আর হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা কোনো টাকা ছাড়া ফ্রিতেই পোস্ট করতে পারি আমাদের পেজগুলোতে, যাতে হচ্ছে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি। হ্যাঁ, ও আরেকটা বিষয় একটু বলে রাখি, সেটা হচ্ছে এই ফেসবুকের কাজ শিখে আপনি কি করতে পারবেন। ফেসবুক মার্কেটিংয়ের কাজ শিখে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ফাইভার বা আপওয়ার্কে ফেসবুক মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, অথবা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো এজেন্সি বা কোনো কোম্পানির ফেসবুক পেজ বা ফেসবুক পেজ মডারেটরের কাজ করতে পারবেন, মানে ফেসবুক মার্কেটিং করতে পারবেন। অথবা আপনি যদি নিজের পেজও ম্যানেজ করতে চান সেক্ষেত্রে সেটাও করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। হ্যাঁ জুবাইর, বুঝতে পারলেন?
জি স্যার।
তার মানে বিষয়টা দাঁড়ালো যে যে কোনো ধরনের বিজনেস বা যে কোনো ধরনের প্রোডাক্টকে মানুষের সামনে নিয়ে যাওয়ার জন্য আমরা ফেসবুক পেজকে ব্যবহার করি বা ফেসবুককে ব্যবহার করি। হ্যাঁ, এখন হচ্ছে ধরেন আমরা মূলত এখানে দুটো বিষয় নিয়ে কথা বলবো, যে কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করা। হ্যাঁ, যেমন হচ্ছে সেটা কোথায়, ফেসবুকে। এখন এরকম যেমন মনে করেন জুবায়ের হচ্ছে আপনি একটা ব্র্যান্ড তৈরি করতে চান আপনার, হ্যাঁ, যে আপনাকে মানুষ চিনুক, তখন আপনি কি করবেন, আপনি কি কাজ পারেন, কি করেন, হ্যাঁ, কোনটায় আপনি এক্সপার্ট বা আপনি কোন জিনিসটা বিক্রি করেন, সেই রিলেটেড বিষয়গুলো আপনি ফেসবুকে দিবেন না? এরকমই তো বিষয়টা, ওটাই আর করি আর কি।
জি স্যার।
হ্যাঁ, আচ্ছা, এখন আপনার কাজ কী হবে বলেন তো? আপনার কাজ হবে ওই যে ফেসবুক আপনার আছে, যেমন এই যে যে ফেসবুক আছে সেই ফেসবুক থেকে আপনি হচ্ছে বাটা, অ্যাপেক্স, দারাজ, তারপর আলিবাবা, এই পেজগুলোকে সার্চ করবেন, সার্চ করে ফলো দিয়ে রাখবেন এবং তাদের পেজগুলো দেখবেন যে তারা কি ধরনের পোস্ট দেয়। কারণ আপনি যদি ফাইভারে কাজ করেন সেক্ষেত্রে দেখবেন যে কোনো ক্লায়েন্টের কোনো ওয়েবসাইট আছে, মানে কোনো বিজনেস আছে, সেই বিজনেস আপনাকে ম্যানেজ করতে বললো আর কি, তখন তো আপনার এগুলো তৈরি করতে হবে, তাই না? এগুলো নিয়ে কাজ করতে হবে, তাই না? এই আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ফেসবুকে কি করি? <clears throat> মূলত মার্কেটিংয়ের জন্য ব্যবহার করি, কোনো বিজনেস বা কোনো ব্র্যান্ডকে প্রমোট করার জন্য। প্রমোট মানে সেটা মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, এখন বিষয় হচ্ছে ফেসবুক মার্কেটিং হচ্ছে আমরা কিভাবে করি? প্রথমত হচ্ছে ফেসবুক অ্যাডের মাধ্যমে, যেটা ফেসবুককে আমরা টাকা দিই এবং টাকা দিয়ে আমরা ফেসবুককে বলি যে আমি তোমাকে $5 দিলাম, আমার এই অ্যাড তুমি 7 দিন দেখাবা, এরকম। এটা হচ্ছে পেইড অ্যাড আর কি, পেইড মার্কেটিং। আর ফেসবুক বিজনেস পেজ খুলে আমরা হচ্ছে আমাদের ফ্রি মার্কেটিং করতে পারি, মানে বিভিন্ন রকম পোস্ট দিলাম, ভিডিও দিলাম, রিলস দিলাম, ফলোয়ার বাড়লো আমাদের, এগুলো। আর একই সাথে এরপরে হচ্ছে আমরা ফেসবুক মার্কেট প্লেস ব্যবহার করতে পারি, যদিও মার্কেট প্লেস খুব একটা কাজের না। এরপর ফেসবুক গ্রুপস, আমাদের যে বিজনেস থাকবে বা যে প্রোডাক্ট থাকবে সেই রিলেটেড আমরা অনেক গ্রুপ করতে পারি। যেমন এই যে বাটা বা যেটাই বলি না কেন, আমরা দেখবেন যে প্রত্যেকটারই ম্যাক্সিমাম বা সবেরই গ্রুপ থাকে। গ্রুপে ওরা হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে, ওই যে বিভিন্ন গ্রুপ দেখি না আমরা, ওইটা। আচ্ছা, ভালো কথা।
ফেসবুক মার্কেটিং দুই ধরনের বলেছি, একটা হচ্ছে ফ্রি আর একটা হচ্ছে অর্গানিক। মানে ফ্রিতে যেটা আমরা করি, কোনো টাকা পয়সা খরচ করি না আর কি। এটা কিভাবে করি আমরা? এটা হচ্ছে আমরা আমাদের পেজে আসি, আমরা আমাদের পেজে কোনো পোস্ট দেই নিজেরা, টাকা পয়সা খরচ ছাড়া আর কি। হ্যাঁ, আর হচ্ছে এরপরে কি পেইড মার্কেটিং, মানে ফেসবুককে টাকা দিয়ে যেটা করে, যেটা ফেসবুক অ্যাড রান করা বা ইনস্টাগ্রাম অ্যাড রান করা, এগুলো, ঠিক আছে। আচ্ছা, এটা তো বুঝলাম আমরা। কেন ফেসবুক মার্কেটিং শিখব? আচ্ছা, ফেসবুক মার্কেটিং শেখার হচ্ছে যে প্রয়োজন বর্তমানে খুব বেশি, ওই যে বললাম <clears throat> এটা হচ্ছে জাস্ট কিছু পয়েন্ট, কিন্তু যদি আপনি শেখেন, আমাদের দেশে বর্তমানে হচ্ছে যে ফেসবুকে প্রচুর মানে ফেসবুকের কাজ আছে, মানে ফেসবুক মার্কেটার প্রয়োজন। যদি বিডি জবসে যান <clears throat> দেখবেন যে ওখানে ফেসবুক মার্কেটার বা social media manager, social media marketing expert, এগুলো দিয়ে অনেক ধরনের হচ্ছে জব আসে, মানে জব পোস্ট, যেটা হচ্ছে আপনি করতে পারবেন আর কি জবগুলো যদি এটা শিখেন। হ্যাঁ, আর ফাইভার আপওয়ার্কের কথা তো বললামই, ওটা তো আছেই। হ্যাঁ, ফাইভার আপওয়ার্ক, আপনি একটা কাজ করতে পারেন জুবায়ের, এখন থেকে ওই যে ফাইভারে সার্চ করতে পারেন, মানে আইডিয়া পাওয়ার জন্য যে ফাইভারে আসলে যে কাজটা দেখালাম আমি সেটা নিয়ে আসলে কি কি ধরনের কাজ আছে। যেমন এখানে এসে আপনি আজকে লিখবেন এরকম যে ফেসবুক মার্কেটিং, ধরেন এখানে হচ্ছে আমরা ধরেন ফেসবুক লিখলাম, হ্যাঁ, ফেসবুক মার্কেটিং লিখে আমরা সার্চ করলাম। সার্চ করলে দেখবেন যে এই ব্যক্তিগুলা হচ্ছে এই ফেসবুক মার্কেটিংয়ের কাজ করে, মানে মানুষের হচ্ছে মানুষ না আসলে ক্লায়েন্টের আর কি, মানে বিভিন্ন বিজনেসের পেজগুলোকে তারা ম্যানেজ করে। পেজগুলো তারা হচ্ছে আপনার কি বলবো, যে তারা পেজে বিভিন্ন রকমের পোস্ট করে, কমেন্টে রিপ্লাই দেয়, এই যাবতীয় বিষয়গুলো তারা করে। হ্যাঁ, এই যে এখানে অনেক ধরনের কাজ আছে, পেজ ক্রিয়েট করাও কিন্তু একটা কাজ। হ্যাঁ, আচ্ছা, তো মূল বিষয় যেটা, যে বর্তমানে খুব জনপ্রিয় ফেসবুক, মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে। তারপর বিভিন্ন রকম অ্যাড তৈরি করতে পারি আমরা, অ্যাডের ফরম্যাট আছে, ভিডিও অ্যাড, ক্যারোজেল অ্যাড, হ্যাঁ, স্টোরি অ্যাড, এগুলো। তারপর ফেসবুকে আমরা টার্গেটিং করতে পারি ভালো, মানে হচ্ছে যে 1300-রও বেশি, মানে 1300-র উপরে টার্গেটিং অপশন আছে। যেমন এখন আপনি যখন ফেসবুক ব্যবহার করবেন, হ্যাঁ, কিছুক্ষণ পরে পরে দেখবেন যে আপনার সামনে বিভিন্ন রকমের অ্যাড আসে। তার মানে ফেসবুক আপনাকে ট্র্যাক করছে যে কোন পেজ আপনি ফলো করছেন, কোন ওয়েবসাইটে যাচ্ছেন, ঠিক আছে। আর ডিজিটাল মার্কেটার হিসেবে জুবায়ের আপনার মানে আপনার কাজ হবে যেটা, এই ফেসবুকের অ্যালগোরিদম বুঝে অ্যাডগুলোকে ক্রিয়েট করা, অ্যাডগুলোকে রান করা। এটা হয়ে যাবে আস্তে আস্তে, ও কঠিন কিছু না, হ্যাঁ, খুব সহজ আর কি। এছাড়াও আমরা ফেসবুকের সাথে ইনস্টাগ্রামকে অ্যাড করতে পারি। ইনস্টাগ্রাম তো চেনেন তাই না? ওই যে
জি স্যার।
ইনস্টাগ্রাম, ওইটা হচ্ছে মানে মেটারই একটা সোশ্যাল প্ল্যাটফর্ম। আমরা যেটা করতে পারি ওই ফেসবুকের মধ্যে, মানে মেটা বিজনেসের মধ্যে ইনস্টাগ্রামকে অ্যাড করে ওখানে একসাথে অ্যাড রান করাতে পারি, মানে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। তারপরে ফেসবুক আমাদের অ্যানালিটিক্স ইনসাইটস দেয়, যেটা থেকে আমরা অনেক কিছু ডিটেলস জানতে পারি। আচ্ছা, তারপর কমিউনিটি বিল্ডিং, মানে ওই যে গ্রুপ, তারপর পেজের মাধ্যমে কানেক্ট থাকা, এটা সম্ভব। তারপর ফেসবুক প্রতিনিয়ত আপডেট নিয়ে আসে, যে জন্য আমাদের ফেসবুক মার্কেটিং শেখা দরকার এবং বর্তমানে এটা খুব বেশি পরিমাণে বাড়ছে। আর গ্লোবাল রিচ তো মানে বলার অপেক্ষা রাখে না যে আপনি এই দেশে বসেও কাজ করতে পারবেন ফেসবুকের, আবার মানে বাইরের দেশের কাজও করতে পারবেন, দেশের কাজও করতে পারবেন। এটাকে গ্লোবাল রিচ বলা হয়। আর জব অপরচুনিটি তো একটু বললাম যে ফাইভার মার্কেট প্লেস বা বিডি জবস, সব জায়গা থেকে। যেমন আপনি যদি বিডি জবসে যান, এটা করবেন এখন থেকে ফাইভার বা বিডি জবস, এই জায়গাগুলো একটু সার্চ করবেন। এই যে বিডি জবস, এখানে যাওয়ার পরে দেখবেন যে এখানে যে মিডিয়া, অ্যাড, ইভেন্ট ম্যানেজমেন্ট, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখবেন যে digital marketing নিয়ে অনেক কাজের ইয়ে আসে এখন। Digital marketing, এই যে দেখেন, এই যে digital marketing executive, social media manager, হ্যাঁ, অনেক কিছু আছে। সো কাজের অপশন আছে জুবাইর, হ্যাঁ, যদি আপনি শিখতে পারেন আর কি, ঠিক আছে। মানে দেশেও আছে, বিদেশেও আছে। আর কন্টেন্ট তৈরি ওটা তো আছে, ওটা তো আলাদা নিজের, ওটা তো আপনার আছেই, ওটা তো আছে, হ্যাঁ। ওকে, তাহলে জুবাইর আমরা কি বুঝতে পারলাম যে কাজের মোটামুটি ভালো একটা সুযোগ আছে। এখন ঘটনা হলো যে আমরা কতটুকু সেটাকে ব্যবহার করব, ঠিক আছে?
জি স্যার।
ওকে, তো কাজ শিখবো আমরা খুব ভালো করে, ঠিক আছে? এখন আসেন আমরা একটু জানি যে আমরা যে ফেসবুক মার্কেটিংয়ের কথাটা বলি, আমরা কিভাবে মার্কেটিংয়ের কাজগুলো করি আর কি।
জি স্যার।
মানে মনে করেন আপনি ফেসবুক মার্কেটিং শিখলেন, আপনি একজন ফেসবুক মার্কেটার হলেন, মানে কোনো কোম্পানিতে আপনি জয়েন করলেন। তো মার্কেটার হিসেবে আপনার কি কি কাজ করতে হবে? প্রথম কাজ যেটা আমরা কি করি, অর্গানিক টেক্সট, ফটো বা ভিডিও কন্টেন্ট আমাদের পেজে আপলোড করি। তার মানে আমরা কিন্তু এখন ফেসবুক মার্কেটিংয়ের কাজ শিখছি, মানে জানছি। মানে অর্গানিক টেক্সট, ফটো মানে ধরেন কোনো ইমেজ বানালেন, কোনো ভিডিও তৈরি করলেন, হ্যাঁ। ক্লায়েন্টরা কি করে, হ্যাঁ জুবাইর বলেন, ক্লায়েন্টরা দুই ধরনেরই করে, দুই ধরনের কথা বলে তারা। মানে দুই ধরন কি, যে এক ধরনের ক্লায়েন্ট পাবেন যে তারা বলবে যে তার সব কিছু রেডি আছে, মানে পোস্ট রেডি, মানে text ready, photo ready, video ready, আপনাকে সব দিয়ে দেবে, আপনাকে জাস্ট সময় মেনে ওইটাকে আপলোড করতে হবে। আর আরেক ধরনের ক্লায়েন্ট পাবেন যে তার হয়তো কোনো টেক্সট রেডি নাই, ফটো রেডি নাই, ভিডিও রেডি নাই, আপনাকে তৈরি করতে হবে। দুই রকম হতে পারে। এখন এইভাবে তারা কাজ কেন দেয় জানেন?
যত ধরনের বিজনেস আছে, বিজনেস তো বিশাল একটা বিষয়, তাই না? তো তারা আসলে সময় পায় না যে পেজগুলো, ফেসবুক পেজগুলো তারা যে ম্যানেজ করবে, তাদের আসলে সেই সময়টা নাই। তো ওই সময়ের কাজ হচ্ছে আপনি করবেন, হ্যাঁ, মানে ডিজিটাল মার্কেটাররা করে। যেমন এই যে ধরেন এই যে এখানে আসলাম অ্যাপেক্সে, হ্যাঁ, এই অ্যাপেক্সের পেজ কিন্তু অ্যাপেক্সে এই পেজ চালানোর জন্য মানে কি বলবো যে সোশ্যাল মিডিয়া ম্যানেজার মানে বা ফেসবুক ম্যানেজার হায়ার করা হয়েছে। সে কি করছে? সে হচ্ছে এইরকম কাজগুলো করছে। মানে নির্দিষ্ট কোনো পার্সনকে এখানে অ্যাসাইন করা হয়েছে যে তোমার কাজ হলো এগুলো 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 এই এই সময় হচ্ছে পোস্ট করবা, ঠিক আছে? ওকে, এখন জুবাইর, এটা তো বুঝলাম যে আমরা ফেসবুক মার্কেটিংয়ের জন্য আমরা ফেসবুকে বিভিন্ন রকমের পোস্ট আপলোড করি, ঠিক আছে? আচ্ছা, আর এগুলো কোথায় করি? আমাদের ফেসবুক পেজে, আমাদের পার্সোনাল প্রোফাইলেও আমরা করতে পারি, কিন্তু যত ধরনের বিজনেস আছে, বাটা, অ্যাপেক্স বা দারাজ, ওরা কিন্তু প্রোফাইলে কাজ করে না, ওরা পেজে করে। হ্যাঁ, আপনি পেজে করবেন, মানে পেজেরটা তো শিখবেন, পেজে প্রোফাইলে একই জিনিস, মানে প্রোফাইল তো আপনার ব্র্যান্ডিং, পেজও ব্র্যান্ডিং, কিন্তু প্রোফাইল হচ্ছে পার্সোনাল আর পেজ হচ্ছে ইউনিভার্সাল। হ্যাঁ, আমরা পেজেই কিন্তু অ্যাড রান করি, প্রোফাইলে না, ঠিক আছে? ওকে, সো পেজই মাথায় রাখবো। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা কি করতে পারি? পেইড অ্যাড রান করতে পারি, বা ওই যে বুস্ট পোস্ট করা যেটা বলে না, সেটা করতে পারি, যেমন টেক্সটের মাধ্যমে, ফটোর মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে, এটা তো জানি আমরা। নেক্সট হচ্ছে ফেসবুক স্টোরি এবং রিল ক্রিয়েট করতে পারি। যেমন ধরেন যে আমাদের ইয়া নিয়ে আর কি, যেমন একটা পেজ দেখাই, বাটার পেজটা দেখাই আমরা, বাটা দেখি, বাটা ধরেন এটা কি দিয়েছে বলেন তো? কন্টেন্ট তো বুঝি, এই যে এটা হচ্ছে টেক্সট কন্টেন্ট, এই যে লেখা, হ্যাঁ টেক্সট, এটা হচ্ছে ইমেজ, ইমেজ কন্টেন্ট, এটা একটা ইমেজ, এটা হচ্ছে টেক্সট। তারপরে দেখি এরা কি ভিডিও টিডিও দিয়েছে কিনা, ভিডিও না, এরা শুধু ইমেজ দিচ্ছে, হ্যাঁ ইমেজ আর টেক্সট। ওকে, নেক্সটে যাই। ফেসবুক অ্যাড হচ্ছে আমাদের পেইড মার্কেটিং, যেটা ওই যে আমরা যেটা মানে লাস্টের দিকে শিখবো, অ্যাড ক্রিয়েট করা, রান করা। ফেসবুক গ্রুপসের মাধ্যমে আমরা মার্কেটিং করতে পারি। যেমন হচ্ছে যে ধরেন এই যে এটাতে আসি, দেখি এই যে বাটা, তো এটা ধরেন আমি অ্যাপেক্স লিখলাম না, অ্যাপেক্স লিখে এখানে আমি ধরেন দারাজ, দারাজ লিখে সার্চ করলাম, দারাজের কি কি গ্রুপ আছে দেখি, এই যে ফিল্টার করে বের করছে, হ্যাঁ এই যে এখান থেকে গ্রুপস, এই যে গ্রুপগুলো আছে এই গ্রুপে যদি আমরা জয়েন হই, দেখেন 95,000 মেম্বার, 10+ পোস্ট হয় ডেইলি। হ্যাঁ, তো এখানে কি করতে পারে দারাজ, যে বিভিন্ন রকমের তাদের প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করতে পারে। ওই লিঙ্ক থেকে তখন কি হবে, কাস্টমার এঙ্গেজ হবে না, এবং দেখবেন যে কিছুদিন পর আপনিও বিভিন্ন গ্রুপে অ্যাড হয়ে যাবেন।
আপনার জন্য পরামর্শ যেটা, সেটা হচ্ছে digital marketing নিয়ে বিভিন্ন রকমের গ্রুপ আছে, হ্যাঁ, ওই গ্রুপগুলোতে অ্যাড হবেন, তাতে অনেক কিছু আপনি জানতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তার মানে আমরা কি করি, ফেসবুক মার্কেটার হিসেবে বিভিন্ন গ্রুপ ক্রিয়েট করতে পারি এবং ওই গ্রুপে আমাদের অডিয়েন্সদের কানেক্ট করতে পারি। এরপরে হচ্ছে কন্টেস্ট অ্যান্ড গিভ অ্যাওয়ে করতে পারি আমাদের পেজ থেকে। কন্টেস্ট মানে কি, মনে করেন যে কোনো আমরা বিজ্ঞাপন দিলাম, সরি মানে কোনো প্রতিযোগিতা চালু করলাম আমাদের, ওই যে বলে না যে আজকে আমার চ্যানেলে যতজন বা আমার পেজে যতজন হচ্ছে লাইক দিবে বা সবচেয়ে বেশি লাইক দিবে বা কমেন্ট বেশি করবে তাকে আমরা একটা গিফট দেবো, এরকম টাইপের। আচ্ছা, এরপরে ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করতে পারি আমরা, হ্যাঁ, মেসেঞ্জার চ্যাটবট আর কি, চ্যাটবট, সেটা হচ্ছে আমরা ওই মেটা বিজনেস সুইটে দেখবো। হ্যাঁ, ফেসবুক মেসেঞ্জার চ্যাটবট ব্যবহার করে আমরা কি করতে পারি, যে আমাদের যে পেজে মেসেজ আসবে সেটা রিপ্লাই খুব দ্রুত দিতে পারি। নেক্সট, ইনফ্লুয়েন্সার মার্কেটিং ক্যাম্পেইন করতে পারি। মানে ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা কি? ইনফ্লুয়েন্সার মার্কেটিং হলো যে মনে করেন এরকম জুবায়ের একজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন তো, মানে যাকে সবাই চেনে এরকম, যেমন ধরেন সাকিব খান, আমাদের ওই যে নায়ক সাকিব খান।
কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম তো ব্যাকডেট হয়ে গেছে,
ও।
মানে বর্তমানে জনপ্রিয় এরকম শাকিব খান সিনেমা করে।
হ্যাঁ।
ইনফ্লুয়েন্সার মার্কেটিংটা হলো যে ধরেন আমাদের কোনো প্রোডাক্ট আছে, বা ওই যে বাটার কথা বললাম না, ধরেন বাটা সাকিব খানকে বলল যে সাকিব খান আপনাকে আমি এত টাকা দিচ্ছি, আমাদের একটা জুতার বিজ্ঞাপন আপনি একটু করে দেন, অথবা আমাদের বাটাকে প্রমোট করে দেন, হ্যাঁ, এবং ওইটা আপনি করবেন আপনার পেজের মাধ্যমে, তার যে পেজ আছে তার মাধ্যমে।
জি স্যার।
এইটা হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার হলো এমন সব মানুষ যাদের কথা দ্বারা মানুষ হচ্ছে, মানে যাদের কথা মানুষ শোনে। যেমন সাকিব খান একটা কিছু বললে আমরা শুনি, তাই না? তারপরে এরকম আরও বিখ্যাত যারা যারা আছে নায়ক আর কি, মনে করেন আফরান নিশো, হ্যাঁ, যারা যারা আছে বিখ্যাত ব্যক্তি, ওদের কথা কিন্তু আমরা শুনি। মানে ওরা যদি একটা পোস্ট দেয় বা ওদের প্রোফাইল থেকে কোনো কিছু যদি আসে বা পেজ থেকে, আমরা কিন্তু এটা মানে সিরিয়াসলি নেই কিনা, এই আর কি।
জি স্যার।
তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং কিভাবে করে? যদি আপনি কোনো পেজের দায়িত্ব পান, তখন ক্লায়েন্ট আপনাকে বলবে যে অমুককে দিয়ে আমি আমার প্রোডাক্টের প্রমোশন করাতে চাই, তুমি তার সাথে একটু যোগাযোগ করো। তখন আপনি তাকে হয়তো কল দিলেন বা মেসেজ দিলেন, অথবা আপনার ক্লায়েন্ট যদি বলে যে আমি তার সাথে যোগাযোগ করব, তুমি তার সাথে জাস্ট একটু কথা বলবা আর কি। এগুলো সে নির্ভর করবে এক একটা এক এক বিষয়ের উপর, ঠিক আছে? বাট বিষয় হলো এটাই যে বিভিন্ন সময় দেখবেন যে বিভিন্ন বিখ্যাত নামি দামি ব্যক্তিরা বিভিন্ন ব্র্যান্ডকে তাদের ফেসবুক পেজের মাধ্যমে প্রমোট করে দিচ্ছে। এটাই হচ্ছে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, ওকে?
আচ্ছা, ফেসবুক শপ ব্যবহার করতে পারি আমরা, যদিও আমাদের দেশে শপটা বর্তমানে অ্যাভেলেবেল নাই, মানে ওই যে ফেসবুক শপ ক্রিয়েট করা, এটা বাইরের কান্ট্রিতে করা যায়, মানে ফেসবুকে আর কি আমাদের ওই আর কি প্রোডাক্টগুলো লিস্টিং করা আর কি। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে ফেসবুক লাইভ স্ট্রিমস। আমরা মাঝে মাঝে ফেসবুক লাইভ স্ট্রিম ব্যবহার করতে পারি, ঠিক আছে? জুবায়ের এক মিনিট। হ্যাঁ জুবায়ের আছেন? হ্যাঁ হ্যাঁ জুবায়ের, শোনা যাচ্ছে আমার কথা?
জি স্যার।
হ্যাঁ, ওই আপনার পেজ থেকে মাঝে মাঝে আপনি লাইভ স্ট্রিমসে যেতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে যখন আপনি ফেসবুক মার্কেটিং করবেন তখন এই কাজগুলো আমরা করব। ওকে, এখন থিওরি তো জানলাম, থিওরির সাথে প্র্যাকটিক্যাল মিলিয়ে ফেলি চলেন।
জি স্যার।
তো ফেসবুক মার্কেটিং করার জন্য আমাদের কি কি করতে হয় বলেন তো? প্রথমে ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। এই যে আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, আপনার কিন্তু একটা পেজ আছে, হ্যাঁ?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, তো আজকে আপনাকে আরও একটা কাজ দিব, আপনি আরও একটা বা দুইটা ফেসবুক পেজ ক্রিয়েট করবেন, একটাই করেন আর কি। হ্যাঁ, এই যে একটা আপনার অ্যাকাউন্টে গিয়ে করতে তো পারবেন। তারপর আমাদের পেজে হচ্ছে আমরা কি দিই, বিজনেস পেজ ইনফো দেই, প্রোফাইল ফটো, কাভার ফটো, এগুলো কি দেওয়া হয়েছিল আপনার? দেওয়া হয়নি না?
জি স্যার, সবই ওকে।
দেওয়া হয়েছে?
জি স্যার।
আচ্ছা, যেমন হচ্ছে এই যে এরকম আর কি, যেমন আমরা যদি ধরেন একটা পেজে আসি, ধরেন আমার ওই পেজটাই দেখাই, এখানে আসলাম, এই যে এই পেজে, আমার পেজে আমি সাজানোর সময় পাই নাই আসলে, অনেক কিছু এখানে দেওয়া যায়। এই যে যেমন এইটা ধরেন, এই যে কাভার, তারপর একটা প্রোফাইল ফটো, তারপর হচ্ছে যে আপনার এখানে এই যে বায়ো ডিটেলস। আচ্ছা জুবায়ের, আপনি কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে চান তার উপরে একটা পেজ সাজিয়ে ফেলেন তাহলে।
স্যার আমি ইসলামিক রিলেটেড কন্টেন্ট করি।
ইসলামিক রিলেটেড মানে ইসলামিক বিভিন্ন হচ্ছে বিষয়, তাই তো?
জি স্যার, বিভিন্ন বিষয়ে কোরআন তেলাওয়াত, গজল, কারণ আমি নিজে এগুলো সবকিছু করতে পারি।
মানে এগুলো আপনি নিজে বানাতে পারবেন?
জি স্যার, মানে বানাতে পারবো বলতে আমি নিজে, মানে আমার ভয়েস দিয়ে আমি কন্ট্রোল করতে পারবো। আমি তো হাফেজ, কোরআন তেলাওয়াত করতে পারি, গজল করতে পারি।
ও আচ্ছা
আমার অনেক ছাত্র ভাইরা আছে, অনেক, মানে আমি আমার ভালো কন্টেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুবই ভালো। হ্যাঁ, তাহলে আপনি যেটা করবেন, আপনার কাজ হলো যে আপনার একটা পেজ তৈরি করা।
আবার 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 স্যার, আমার বড় ভাই হচ্ছে আলেম, উনি মসজিদের খতিব, উনি শুক্রবারে বয়ান করে, ওই বয়ানও যদি আমি ভিডিও করে ছাড়ি তো তখন কেন?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনি ইয়া করেন, এখন আপনার পেজের একটা নাম রাখতে পারেন আলাদা, অথবা আপনার নামটাকে ব্র্যান্ড করতে পারেন। হ্যাঁ, পেজের কি আলাদা নাম রাখবেন? আজকে ভাবেন, ভেবে ই করেন যে আপনার এখন থেকে আমরা আইডেন্টিটি মানে কি বলে ব্র্যান্ড তৈরি করে ফেলি আপনার, ঠিক আছে?
মানে কাজ হবে কি যে চিন্তায় পড়ে গেছেন না? আচ্ছা,
না স্যার, মানে আমি আপনার কাছে কিছু জিনিস জানতাম আর কি।
চিন্তার কিছু নাই, শোনেন। তো যেটা বললাম যে মূল কাজ হবে আমাদের যে এই জিনিসগুলো ঠিকঠাক করা একটা পেজের। হ্যাঁ, এখন আপনি নিজের জন্য তো করবেনই, যে আপনার পেজের সব কিছু ঠিকঠাক করতে হবে এখানে। হ্যাঁ, পেজ, আপনি পেজে যে এডিট ডিটেলসে গেলে এই যে এখান থেকে আপনার এটাকে কি বলে, কন্ট্যাক্ট ইনফো, সার্ভিস এরিয়া, অনেক কিছু এই যে দেখিয়েছিলাম মনে হয় গতদিন না, এই যে এডিটে গিয়েও করা যায়, অনেক কিছু আছে। এখন বিষয় হলো যে ক্লায়েন্টের যদি মানে জন্য কাজ করেন যদি, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই ইয়া করতে হবে, তার পেজ, ফেসবুক পেজ তৈরি করে দেওয়া, তার কাভার ফটো তৈরি করে দেওয়া, তার হচ্ছে এই জিনিসগুলোকে অপটিমাইজ করে দেওয়া, মানে এই যে এইগুলো ঠিকঠাক করে দেওয়া আর কি। হ্যাঁ, এই যে ফেসবুক পেজের বিষয়গুলো, ঠিক আছে, এই কাজগুলো আপনার করতে হবে। ওকে,
জি স্যার।
আচ্ছা, এখন নেক্সট হচ্ছে এইটা, তাহলে আজকে কি আজকের মধ্যে করে ফেলবেন? কালকে আমরা হচ্ছে যে আরও ডিটেলস জানবো, কালকে আসলে আপনার কাজটা দেখবো প্র্যাকটিক্যালটা, যে কতদূর সাজাতে পারলেন, কতদূর কি হলো না হলো, ঠিক আছে?
স্যার, আমি তো ওই যে আমার প্রোফাইলে তো এখন ভালো করে সাজাতে পারিনি, বায়ুটা।
হুম হুম হুম, দিব দিব, বায়োটা দিতে হবে, দিব। হ্যাঁ, প্রোফাইলেরও কিছু বিষয় আছে, দিব। আচ্ছা, ওকে কি ছেড়ে দিয়ে আবার ওনারটা শেষ করে নিব?
না না, ওটা একবারে ছেড়ে দেবো না।
1 ঘন্টা তো খুব অল্প হয়ে যায় ওর জন্য।
আজকের মতো দাও, পরবর্তীতে তুমি বলো যে ইয়া 10টা থেকে দরকার হলে 11:30 পর্যন্ত টাইম দিবা, বুঝছো নাই?
হুম
তারপরে তো তুমি ফ্রি আছো, বাট আজকের মতো ওকে ইন শর্টে ছেড়ে দাও যেহেতু।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জুবায়ের, আপনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পেজটাকে আজকে আপনি খুব সুন্দরভাবে এই জিনিসগুলো সাজাবেন, ঠিক আছে?
জি স্যার।
হুম, আজকে এই জিনিসগুলো হচ্ছে খুব সুন্দরভাবে সাজাবেন। আমি কি কারণে লিভ নিচ্ছি বলবো?
হ্যাঁ, বলো যে আজকে এইটা হচ্ছে আপনার হোমওয়ার্ক, এটা আপনি করে কালকে জমা দেবেন।
হুম।
আর নেক্সট যেদিন ক্লাস নিব,
আরে এত তাড়াতাড়ি কেন শেষ করতেছি সেটা বলবো।
ও বলো যে আমার অফিসিয়াল একটা কাজ চলে আসছে, তো ওটা করতে হবে, এই জন্য আমি আজকে তাড়াতাড়ি শেষ করে দিচ্ছি।
সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
জুবায়ের, আপনি তাহলে এই পেজ নিয়ে আজকে বসে যান এখন, হ্যাঁ?
জি স্যার।
পেজের যাবতীয় সবকিছু ঠিকঠাক করে ফেলেন, ঠিক আছে? এবং কালকে আমি হচ্ছে আপনার সাথে, কালকে তো ফ্রি আছেন না 9টা থেকে?
জি স্যার।
হ্যাঁ, কালকে আমরা অনেক কিছু হচ্ছে আপনার সবকিছু দেখবো, সবকিছু ঠিকঠাক করে দিব কালকে পেজের, হ্যাঁ, একেবারে অল কিছু মানে সবকিছু চেক করবো, ওকে?
জি স্যার।
জুবায়ের, আজকে হচ্ছে আমার একটা অফিসিয়াল একটা মানে কাজ হঠাৎ করতে হবে এখন আর কি, একটু আগে ডাক আসলো, অনলাইনে করতে হবে, অনলাইনে আর কি, হ্যাঁ।
জি স্যার।
ও হ্যাঁ, তো আজকে আপনি এই কাজ প্র্যাকটিস করেন, আমি আগামীকাল আপনার সব কিছু ঠিকঠাক করে দিব এটা, হ্যাঁ আপনি করেন, আর কোনো সমস্যা হলে আমাকে একটু নক দিয়েন যে স্যার এই জায়গায় আটকে গেছি, হ্যাঁ ঠিক আছে?
সমস্যা নেই স্যার। জি স্যার। জি স্যার। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, হ্যাঁ, আচ্ছা আল্লাহ হাফেজ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
Okay sir.
ওয়ালাইকুম আসসালাম।